সকল প্রেতাত্মাদেরকে বলে দিতে চাই, আমরা ষোলো বছরের খুনি হাসিনাকে দেশ ছাড়া করেছি। এমন ছোটখাটো কিছু জঙ্গি ইসকনকে দেশ ছাড়া করা আমাদের জন্য হাতের ময়লা।
মাননীয় প্রধানমন্ত্রী, বাংলাদেশ নিয়ে ভারতের কি অবস্থান একশো কোটি ভারতীয় হিন্দু তা জানতে চায় কেন্দ্রে বসে থাকা সরকারের কাছে। হিন্দু হিন্দু চিৎকার করা কি শুধুই ভোটের রাজনীতি? দয়া করে আপনাদের অবস্থানটা স্পষ্ট করুন। নাকি হাজার হাজার হিন্দু মা বোনের যে কাতর আর্তনাদ, তা কঠোর হিন্দুদের মনে একটু দাগ কাটছে না? নাকি বাঙালি হিন্দুরা হিন্দু নয়? দয়া করে তা স্পষ্ট করবেন। বাংলাদেশের যে চিত্র, তা হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান সব মানব জাতির লজ্জা। ইতিহাস সাক্ষী, ভারতের একাত্তর থেকে আজ পর্যন্ত বাংলাদেশকে ভারত কত রকমভাবে সাহায্য করে আজ এই জায়গায় এনেছিল দেশটাকে। আর সেই দেশের কতিপয় রাজাকার বিশ্ব দরবারে ভারতের মান সম্মান সব ধুলোয় মিশিয়ে দিচ্ছে। আর আমাদের সরকার বসে বসে অপেক্ষার প্রহর গুনছে, কখন ট্রাম্প বলবেন আর এনারা ব্যবস্থা নেবেন। আমার পক্ষ থেকে, সমগ্র বাঙালি জাতির পক্ষ থেকে করজোড়ে অনুরোধ, এবার কিছু ব্যবস্থা করুন স্যার, যাতে আমার বাঙালি হিন্দু মা বোনেরা, বাঙালি ভাইয়েরা, বাঙালি বৃদ্ধজনেরা যাতে সুরক্ষিত থাকতে পারে। আপনার এই হিন্দুপন্থী ভাবনা যেন বাঙালির মনে দাগ কাটতে পারে, এটাই বাঙালির কাতর অনুরোধ স্যার। বাঙালির জন্য কিছু করে দেখানোর এটাই হয়তো শুভক্ষণ স্যার। ভালো থাকবেন স্যার। যদি ভুল কিছু বলে থাকি মার্জনা করবেন স্যার। জয় হিন্দ, জয় ভারত।
ব্রাহ্মণ চণ্ডাল চামার মুচি একই জনে হয় গো সূচি, দেখে শুনে হয় না রুচি, দেখে শুনে হয় না রুচি, জমে তো কাউকে ছাড়বে না। চাঁদ গেল চাঁদ গেল বলে। এই।